আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো শুরু করছি বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ। এখন যাচ্ছি হচ্ছে গলুর জন্য মাছ কিনতে। ফ্রিজে তো আমাদের খাবারের অনেক কিছুই আছে, তো আমাদের জন্য আর আজকে বাজার করব না, আজকে জাস্ট গলুর জন্য বাজার করব, মানে গলুর জন্য মাছ কিনতে যাব। এমনিতে চিকেন আছে, জাস্ট একটু মাছ কিনে নিয়ে আসবো, একটু বেশি করে নিয়ে আসবো, কারণ বারবার যেতে হয়। যেহেতু ও শুধু মাছ খায়, সাথে তো আর অন্য কিছু খায় না, মাছ লাগে বেশি, তবে পরিমাণে একটু কম খায়। তো চলুন পুরো ব্লগটা শুরু করি। বাজারে কিচ্ছু পাইলাম না, একদম কিচ্ছু নাই, খালি বড় বড় মাছ। যেটার জন্য গেছি তেলাপিয়া, ওইটাই নাই। ছোট্ট ছোট পিচি পিচি তেলাপিয়া, ওইগুলো একটু নিচ্ছি। এত গরম বাইরে, যে কারণে গেছিলাম সেটা তো হলোই না। বড় বড় তেলাপিয়া নিয়ে আসতে চাইছিলাম, বড় বড় পাঁচ কেজি করে তেলাপিয়া নিয়ে আসি, এখন আজকে আর পাইলাম না, এর জন্য মনটা খারাপ হয়ে গেছে। আর কাঁচা বাজারও করলাম না এর জন্য। যে ছোট ছোট পাইছি, অমনি ছোটগুলাই নিয়ে আসি, যেহেতু নাই। আরও একদিন গেছিলাম তখন যে ঘুরে আসছি, এর জন্য ছোটটাই নিয়ে আসলাম। আর একটা চাঁদপুরের ইলিশ বইলা বিক্রি করতেছে, ইলিশ তো আর ওইভাবে আমরা চিনি না, বিশেষ করে আমি চিনি না। তারপর নিলাম একটা, একটা নিয়ে দেখি যদি ভালো হয় পরে আবার নিয়ে আসা যাবো। একটা মাছ অলরেডি কাটছি, এটা গোলর জন্য সিদ্ধ বসাই দিছি, কারণ ক্ষুধা লাগছে, চিপস খাইয়া আছে এতক্ষণ। এখন জাস্ট একটা একটা করে সবগুলি মাছ কেটে নেব। কি মো কি ফোন ফোন দেখবা কেন? ফোন দেখো না, একটু পরে গোসল করবা, স্কুল থেকে আসলা। আর মাছ এনে মাছ আগে রাইখা, তারপর হচ্ছে মেয়েকে নিয়ে আসলাম আগে। এই যে কাটা শেষ, এভাবে করে সবগুলি মাছ আমি একটা একটা করে কেটে নেব। এরপর হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এটাও কাটছি, জাস্ট একটু আছে। এখানে হচ্ছে একটা মাছগুলোর জন্য সিদ্ধ বসাই দিছি। এইভাবে ছাড়াই ছাড়াই মাছগুলো আলাদা করে রাখি, পানির সাথে মিক্সড হয়ে যায়, এতে করে এতে ওর পানিটাও খাওয়া হয়ে যায়, মাছের মাছটাও খাওয়া হয়, এর জন্য এভাবেই করি। এখন হইতেছে মাছ ভাজি করব। গোলুর জন্য যে মাছ আনছি, কিছু কিছু বড় যেগুলা, এটা খুলতেছি কেন, যেগুলো বড় মাছ ওইগুলো গোলুর জন্য রাইখে দিছি, আর যেটা যেগুলো হচ্ছে একটু ছোট সেগুলো হচ্ছে ভাজি করে নেব। মেয়েরা আবার মাছ ভাজি পছন্দ করে, এই যে ম্যারিনেট করে রাখছি। এই মাছ ভাজি হলে তাই নেবে ভাত। ভাত বসাইছি, মাথা অস্ত্র নাই, আমি কাজে গেছিলাম আর তোমরা একজন ঘুম ঘুম ঘুম।
No.
পড়শি আসো, খাবা না বিকালের নাস্তা? একটু বাইরে গেছিলাম, ভাবলাম বাচ্চারা যেহেতু পছন্দ করে এই যেগুলা চিকেন, এরপর হচ্ছে শাসলিক, এটা আসো একদম সফট। তুমি তাহলে লেগ পিস খাবা না? ওকে, এরপর হচ্ছে শাসলিক, আসো
Oh, one of my favorite.
খাও। সস আছে ঘরে? সস নাও, সস নাই বাসায় নাই, নিয়ে এসো।
জানি না তো। আছে।
থাকার কথা তো এখানে না, ইয়েতে রান্নাঘরে পাইছো, এখানে রাখো, দাও আমি দিই। শেষ হয়ে গেছে,
হুম, हो गया।
যত বড় সস আনি না কেন সস শেষই হয়ে যায়। আরেকজন হা করে ঘুমাইতেছে একদম।